দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন আমার ভুবনে। আমাদের আজকের পর্বের অতিথি পর্বতারোহী জয়নাব শান্তু। আমরা তার কাছে জানবো তার পর্বতারোহণ এবং ব্যক্তিগত জীবনের নানা বিষয়। জয়নাব, সংবাদ প্রকাশ স্টুডিওতে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
কেমন আছেন?
বেশ ভালো আছি।
পর্বতারোহণ কেমন চলছে?
হ্যাঁ, খুব ভালো চলছে।
আমরা শুনছিলাম যে আপনি এই সাম্প্রতিক সময়ে একটা পর্বতারোহণ করেছেন এবং এটা নিয়ে পত্রপত্রিকাতেও বেশ খবর প্রচারিত হয়েছে, তো আমরা সেই অভিজ্ঞতা সম্পর্কে শুরুতে জানবো।
হ্যাঁ, এই বছর এই গত মাসেই আমি অক্টোবর মাসে আমি একটা পর্বতে গিয়েছিলাম। অক্টোবর নভেম্বর দু মাস মিলেই আসলে অভিযানটা হয়েছিল। তো এটা ছিল হিমালয়ের খুম্বু রিজিয়নের একটি পর্বত লবুচে, যার উচ্চতা ছিল ছ হাজার একশো উনিশ মিটার। এবং তার আগে আমরা আরেকটা অভিযান করেছিলাম ফারচামো, কিন্তু সেটি আসলে বিরূপ আবহাওয়ার জন্য আমাদের আমরা চূড়ায় পৌঁছতে পারিনি। তারপরে আমরা সিদ্ধান্ত পরিবর্তন করে আমরা এই চূড়াটিতে আমরা আরোহণ করেছিলাম।
আচ্ছা, তো আমরা শুনেছি যে আপনি এই পর্বতারোহণের যে অর্জন, এটা আপনি উৎসর্গ করেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধে অংশ নেওয়া নারীদের প্রতি। তো এই আইডিয়াটা কিভাবে আসলো? এটা কি আগে থেকেই সিদ্ধান্ত ছিল যে আমি পরবর্তী অভিযানটা উৎসর্গ করবো, নাকি অন স্পট সিদ্ধান্ত নেওয়া?
না, এটা আমার আগে থেকেই ভাবনাটা ছিল, যেহেতু এখন মুজিব বর্ষ চলছে, স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি হয়েছে, তো এই সময়গুলোকে মাথায় রেখে আমার দেশের জন্য কিছু করার পরিকল্পনা ছিল। তো সে কারণে যেহেতু স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি হয়েছে, সে কারণে আমি এটাকে তিরিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ বীরাঙ্গনা নারী মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে উৎসর্গ করেছি।
হ্যাঁ, এটা আপনার ঠিক কততম পর্বতারোহণ?
ছয় হাজার মিটারের কথা যদি বলি তাহলে এটা আমার দ্বিতীয়।
আচ্ছা আচ্ছা, এবং বাংলাদেশের মধ্যে প্রথম নারী হিসেবে আপনি এই পর্বত অর্জনের পর্বতারোহণের স্বীকৃতি অর্জন করেছেন, তাই?
প্রথম নারী হিসেবে আসলে এই বিষয়গুলোকে ওভাবে না বলি আমরা, কারণ হচ্ছে এই লবুচে পর্বতটা এর আগে দু হাজার নয় সালে আরও চারজন পর্বতারোহী বাংলাদেশের এম এ মুহিত সহ আরও তিনজন তারা জয় করেছিলেন। তারপরে হচ্ছে অনেক বছর আর এই অভিযানটি আর হয়নি। তারপরে হচ্ছে এবার আমার যাওয়া হয়েছে।
এবারের এই অভিযানের সময় কি কোনো মানে দুর্ঘটনা বা এরকম কোনো ঘটনার সম্মুখীন হতে হয়েছে কিনা, বা বিরূপ কোনো আবহাওয়ার সম্মুখীন হতে হয়েছে কিনা?
হ্যাঁ, এবারের অভিযানটি আমাকে আসলে অনেক রকম অভিজ্ঞতার মধ্যে ফেলে দিয়েছে। বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগের এই বিষয়টি আমাকে বেশ আমার অভিযানটিকে প্রভাবিত করেছে। তো আমরা প্রথমে আসলে এগারোই অক্টোবর আমরা প্রথমে ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে যাই এবং বারোই অক্টোবর লুকলা ফ্লাইটে পৌঁছে আমরা ট্রেকিং শুরু করি। আমাদের প্রথম লক্ষ্য যেটি বলছিলাম ফারচামো অভিযান ছিল।
আমরা সবকিছুই ঠিকঠাক ছিল, আমরা ওয়েদার ফোরকাস্টও চেক করেছিলাম যে ওয়েদার ফোরকাস্ট বলছিল সতেরো আঠারো এই সময়টায় ওয়েদার একটু খারাপ থাকবে এবং বিশ একুশ তারিখে ওয়েদার খুব ক্লিয়ার থাকবে, আমরা তখন সামিট পুশ করতে পারবো। তো আমরা সেভাবে করেই প্রস্তুতি নিয়ে এমনভাবে এগুচ্ছিলাম যেন আমরা এই সময়টা বেস ক্যাম্পে পৌঁছতে পারি এবং একুশ তারিখে সামিটটা পুশ করতে পারি। কিন্তু যেই ওয়েদার ফোরকাস্ট বলছিল যে সামান্য একটু ওয়েদার খারাপ থাকবে, সেটি এত তীব্রভাবে স্নোফল শুরু হয়েছিল, টানা ছত্রিশ ঘন্টা স্নোফল হয়েছিল। ছত্রিশ ঘন্টা থেমে তারপর আবারও হয়েছে, কিন্তু টানা একদম প্রবল স্নোফল যেটি, সেটি আমরা তখন হচ্ছে উমলে ক্যাম্পে আছি, এটি প্রায় পাঁচ হাজার দুশো মিটারের মতো। তো তখন হচ্ছে টানা স্নোফলের কারণে আমরা একদম তাঁবু থেকে আর বেরোতে পারিনি এবং তখন হচ্ছে আবহাওয়া প্রচণ্ড রকম, এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, তখন হচ্ছে অ্যাভালাঞ্চ হতে শুরু করে এবং মুভ করার, উপরের দিকে মুভ করার আর কোনো উপায় ছিল না। তো তখন আমরা আমাদের অভিযানটিকে আপাতত স্থগিত করে আমরা নিচের দিকে নেমে আসি এবং সিদ্ধান্ত নেই যে কিছুদিন আমরা আরও কয়েকদিন চার পাঁচ দিন অপেক্ষা করে তারপর আমরা দ্বিতীয়বারের জন্য আবার চেষ্টা করব। তারপরে আমরা নেমে আসি এবং একদম পাউডারের মতো স্নো, যেটি একদম নতুন স্নোফল যেটি, সেটা আসলে একদম একটু বিপজ্জনক থাকে এবং কোমর সমান বরফ ছিল সেটি আমরা, এবং চারপাশে অ্যাভালাঞ্চ হচ্ছিল এবং তখন আমরা খবর পাইনি, কিন্তু নিচে নেমে এসে আমরা খবর পেয়েছিলাম যে এই যে ওই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তখন বেশ কিছু দুর্ঘটনা হিমালয়ের আশেপাশে ঘটে গেছে। আমাদের পাশে মেরাপিক, ওই খুম্বু রিজিয়নে মেরাপিক ছিল, সেখানে দুজন ক্লাইম্বার নিখোঁজ হয়েছেন, শেরপা, এবং আমাধাবলাম পিকের তিনজন ফ্রেঞ্চ পর্বতারোহী তারা মারা গেছেন, ভারতের হিমাচলে সতেরো জন পর্বতারোহী মারা গেছেন সেই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে। তো এটি আমাদের জন্য একটি প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত ছিল সেই সময়টায় অভিযানটিকে স্থগিত করে নিচে নেমে আসে, কারণ আমরা যদি তখন আরও এগিয়ে যেতাম সেটিও আসলে আমাদেরকে মৃত্যু ঝুঁকির মধ্যে ফেলে দিত এবং আমরা সেটি পরে বুঝতে পেরেছি।
ঝুঁকিপূর্ণ।
এবং দ্বিতীয়বারও যখন আমরা অভিযানটিতে যাই, আসলে ফারচামো পিকটা হচ্ছে এমন একটা একটু তুলনামূলকভাবে কম অভিযান হয়, এখানে আসলে রেগুলার কোনো এক্সপেডিশন হয় না, হয়তো বছরে একটা বা দুটো অভিযান হয়, নিজেরা নিজেরা আয়োজন করে করতে হয়। সে কারণ হচ্ছে কি এটার ওয়েদারটা অধিকাংশ সময় খারাপ থাকে, তো ওয়েদার যখন খারাপ থাকে সেটি আসলে অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। এবং দ্বিতীয়বারও যখন আমরা অভিযানটিতে আবার সামিট পুশ করেছিলাম, একেবারেই চূড়োর মানে পাঁচ হাজার আটশো নয়শো মিটারের মতো আমরা পৌঁছে গেছি, আর সামিট থেকে হয়তো আর তিনশো চারশো মিটারের কম ক্লাইম্ব করলে আমরা সামিটে পৌঁছতে পারতাম, কিন্তু যেহেতু একটা প্রচণ্ড স্নোফল হয়ে গেছে, পাঁচ দিনেও সে পাউডারের মতো স্নোগুলো তখনও শক্ত হয়নি এবং সেগুলো আমাদেরকে একদম ডাবিয়ে ফেলছিল এবং প্রচণ্ড উইন্ডি ছিল, তীব্র বাতাস, সব কিছু মিলে প্রচণ্ড রকম দুর্যোগপূর্ণ একটি পরিস্থিতি তৈরি হয়েছিল। রাত তিনটা বাজে আমাদের তাঁবু উড়িয়ে নিয়ে গেছে এবং আমরা তখনও হচ্ছে বেশ ভালোই মৃত্যু ঝুঁকির মধ্যে পড়েছিলাম।
আচ্ছা
তো তখনও আমরা দ্বিতীয়বার আমাদেরকে অভিযানটিকে স্থগিত করে আমরা তখন সিদ্ধান্ত পরিবর্তন করে আমরা লবুচে পিকের দিকে যাই।
আচ্ছা, এরকম মানে দুর্যোগপূর্ণ মানে পরিস্থিতিতে মানে সিদ্ধান্তটা কিভাবে হয়? সবাই মিলে কি সিদ্ধান্ত নেওয়া হয়, বা যখন একটা সিদ্ধান্ত আপনারা বাতিল করেন তখন ঠিক কিভাবে সিদ্ধান্তটা নেওয়া হয়, এই বিষয়টা একটু জানতে চাইবো।
হ্যাঁ, প্রথমে তো আসলে যিনি দলনেতা থাকেন তিনিই আসলে সিদ্ধান্তটি নেন, কিন্তু আমরা এখানে এখানে আসলে আমি একাই ছিলাম টিম মেম্বার, আবার আমার ফারচামা অভিযানের জন্য আমার তিনজন শেরপা ছিল।
আচ্ছা আচ্ছা
তো আমরা যখন দেখছি যে এরকম ওয়েদার খারাপ, তখন আমরা চারজন মিলে তা বসে আসলে সিদ্ধান্তটি নিতাম যে কি করতে হবে।
আচ্ছা, আমরা একটু সাম্প্রতিক থেকে পেছন দিকে ফিরে আসি। পর্বতারোহণের শুরুটা কিভাবে একটু জানতে চাইবো।
শুরুটা যদি বলি, আমার শুরুটা আসলে অন্য সবার মতো হয়নি। সবাই হয়তো খুব ছোটবেলা থেকেই শুরু করে, বা যারা সাধারণত এই ধরনের স্পোর্টসের সঙ্গে থাকেন তারা ছোটবেলা থেকে খুব ডান পিঠে খেলাধুলা, দৌড়ঝাঁপ এগুলোতে থাকেন। কিন্তু আমার অভিজ্ঞতাটি একটু ভিন্ন। আমার ছোটবেলায় আমি একটু অসুস্থই থাকতাম। আমার আসলে রিউমাটিক ফিভার ছিল, বাতজ্বর ছিল, আমার প্রায় প্রতি রাতে জ্বর আসতো এবং আমি হাঁটতে পারতাম না। আমার একটু হাঁটলেই, আধ কিলো হাঁটলেই আমার প্রচণ্ড পায়ে ব্যথা করতো, বা বন্ধুদের সঙ্গে একটু খেলাধুলা ছোটাছুটি করলেই আমার নাক দিয়ে রক্ত পড়ার অভ্যেস ছিল। তো এই সমস্ত কারণে আমার মাও আমাকে আর ওভাবে কখনো খেলতে দিতেন না। আমাকে চাইতেন যে আমি পড়াশোনাটাই ভালো করে করি, এবং সে কারণে আসলে আমার ওই ধরনের ছোটবেলা থেকে ওই খেলাধুলার অভ্যাস বা শারীরিক কসরতের অভ্যাসগুলো আমার একদমই ছিল না। এমনকি আমার মনে আছে যে আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখনও মানে শাহবাগ থেকে টিএসসিতে যেতেও আমি রিক্সায় যেতাম, নীলক্ষেত থেকে কলাভবন যেতেও আমি রিক্সায় যেতাম, মানে আমার একদমই হাঁটার অভ্যাস ছিল না। তো এমন অবস্থায় আমি দু হাজার পনেরো সালে প্রথম হচ্ছে বান্দরবানের লামায় কোয়ান্টামে একটা স্কুলে যাই। সেখানে যেতে আমাকে একটা ছোট্ট পাহাড় পার হতে হয়েছে। তো তখন আমার যেহেতু আমার শারীরিক পরিশ্রমের একদমই অভ্যাস নেই, আমার খুব কষ্ট হয়েছিল, কিন্তু ওঠার পরে খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে বাচ্চাদের দিকে, এই অনাথ শিশুদের জন্য হলেও আমাকে আসলে নিজেকে শারীরিকভাবে সক্ষম করে তুলতে হবে, এবং একজন মানুষকে, একজন বিশেষ করে একজন নারীকে শুধুমাত্র মেধা এবং মননশীলতায় নয়, তাকে শারীরিকভাবেও তাকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করেই তাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং সেখানে তখন আমার মনে হয়েছে যে পর্বতারোহণটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো সুযোগ, এবং এটি আমাকে, পাহাড় আমাকে খুব বেশি টানছে। তো তখন থেকেই আমি পাহাড়ে যাওয়া শুরু করি।
নারীদের কথা বলছিলেন যে বাংলাদেশের নারীদের বিভিন্ন প্রতিকূলতার মধ্যে কাজ করতে হয়, তো পর্বত আরোহণের ক্ষেত্রে আপনার যখন শুরুটা তখন কি কোনো ধরনের প্রতিকূলতা নিজেকে ফেস করতে হয়েছে কিনা, বা পরিবার থেকে কোনো সমর্থন ছিল কিনা?
প্রথম দিকে হ্যাঁ, আমার একটু বাধা বিপত্তি ছিলই, যেটি আমি শুরুতেই বললাম যে আমার কে পরিবার থেকে আমি একদমই আমার ওই ধরনের অনুমতি ছিল না, বা বাইরে ঘুরতে যাওয়ারও আমি সেরকম অর্থে অনুমতি পাইনি।
অনুমতি ছিল?
বিশেষ করে আসলে আমার ইউনিভার্সিটি মাস্টার্স লাইফ শেষ করার আগে সে অর্থে আমি কোনো ট্যুর বা ওগুলোতে খুব একটা যাওয়ার অনুমতিও পাইনি বাসা থেকে।
জি।
তো যখন আমার মাস্টার্স পরীক্ষা শেষ হলো দু হাজার ষোলো সালে, ওই দু হাজার পনেরো সালে তো একবার গেলামই বান্দরবানে, আর দু হাজার ষোলো সালে যখন আমার চূড়ান্ত পরীক্ষা শেষ হলো তখন হচ্ছে আমি আমার কিছু স্কলারশিপের টাকা জমেছিল, তো সেগুলো দিয়ে আমি প্রথম কিছু পাহাড়ে ঘোরা শুরু করি, বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ঘোরা শুরু করি। তো সেখান থেকেই আমার শুরুটা হয়েছিল। তো আসলে বাধা বিপত্তি বলতে ওই শারীরিক ওই বাধাটি যেমন ছিল, আর পরিবার থেকে প্রথম দিকে তাদেরকে রাজি করাতে আমার একটু অসুবিধা হয়েছিল, বাট এখন তারা ঠিক আছেন, এখন বুঝতে পারেন। কিন্তু ঝুঁকিপূর্ণ জায়গায় যাচ্ছে বলে আসলে বাবা মা তো একটু তো টেনশনে থাকেনি, এইটুকুই।
একটু ভয় থাকে। জি, আচ্ছা। আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে আপনি তো এই পর্বতারোহণের সঙ্গে জড়িত থাকার কারণে বিভিন্ন দেশেও আপনাকে ঘুরতে হয়েছে, তো মেয়েদের প্রতি যে দৃষ্টিভঙ্গিটা, একজন পর্বতারোহী মেয়ে বা একজন নারী পর্বতারোহীর প্রতি বাংলাদেশে যে মানুষের দৃষ্টিভঙ্গি, এর সঙ্গে বাইরের কি পার্থক্য দেখতে পান অন্যান্য দেশে?
হ্যাঁ, আমার আসলে হিমালয়েই তো যাই, সে কারণে আমার শুধু ভারত আর নেপালেই যাওয়া হয়।
জি,
এবং আসলেই দৃষ্টিভঙ্গিটি অনেক তফাৎ রয়েছে, যেখানে হিমালয়ে একজন নারী চাইলেই টাকা থাকলেই হচ্ছে একজন গাইড ভাড়া করে, একজন শেরপা ভাড়া করে নিজের মতো করে কোনো ট্রেকিং থেকে ঘুরে আসতে পারে বা কোনো একটা অভিযান করে আসতে পারে, যেটি আসলে আমাদের বাংলাদেশে করাটা খুব চ্যালেঞ্জিং।
কষ্ট, জি,
আমি চাইলেই একজন গাইড ভাড়া করে বান্দরবানের কোনো একটা রুটে আমি গিয়ে ঘুরে আসতে পারবো না। এটা হয়তো কিছু খুব কমন কিছু রুট আছে, হয়তো কেওক্রাডাং যেতে পারে বড়জোর, বাট এর বেশি আসলে একজন নারীর পক্ষে যাওয়াটা খুব কঠিন এবং বিপজ্জনক।
কঠিন, কষ্টকর। জি, আচ্ছা, আমরা একটু আপনার পেশাগত জীবনে ফিরে আসি। আপনি, আমরা জানি যে আপনি পর্বতারোহণের পাশাপাশি শিক্ষকতাও করছেন এবং এক হিসেবে বলতে গেলে দুটো কিন্তু মানে দুই ধরনের অভিজ্ঞতা, তো এর সামঞ্জস্যটা কিভাবে বজায় রাখছেন?
আসলে পর্বতারোহণ হচ্ছে আমার প্যাশনের জায়গা, শিক্ষকতা আমার প্রফেশন। প্রফেশন এবং প্যাশনের মধ্যে সামঞ্জস্য করাটা কখনো কখনো কঠিন, আবার চাইলে সেটা সম্ভব যদি সেটা ভালোবাসা থেকে করা হয়। এবং দুটোই আমার খুব ভালোবাসার জায়গা। আমি শিক্ষকতাটাও বেছে নিয়েছি ভালোবাসার জায়গা থেকে। তো আর মাউন্টেনিয়ারিংটা হচ্ছে আমার লাইফস্টাইলের একটা অংশ। আমার প্রতিদিনের জীবনের আমি কি খাবো, কিভাবে চলবো, কিভাবে সময়টাকে মেনটেন করব, নিয়ম নিয়মানুবর্তী হব, সব কিছুই কিন্তু আমি মাউন্টেনিয়ারিং থেকে শিখছি। তো এবং যখন আমি আমার ক্লাসরুমে ফিরে যাই, তখন আমার শিক্ষার্থীদের সামনে যখন দাঁড়াই, তখন সে হিমালয়ের অনুভূতি আমাকে অনুপ্রেরণা দেয়। আমি যখন বাস্তব জীবনে প্রবেশ করি, হিমালয়ের দুর্যোগপূর্ণ আবহাওয়ার সেই কঠিনতম পরিস্থিতিগুলো আমাকে অনুপ্রেরণা দেয়। আমি যখন লেখালেখির জায়গায় প্রবেশ করি, তখন হিমালয়ের সেই অভিজ্ঞতাগুলো আমার লেখার শক্তিকে শানিত করে। তো একটিকে আরেকটির কখনো বৈপরীত্যের জায়গায় আমি দেখি না, আমি বরং একটাকে আরেকটার পরিপূরক হিসেবে দেখি। তো এইভাবেই আসলে
আচ্ছা, আপনার আপনার শিক্ষার্থীরা কি আপনাকে দেখে অনুপ্রাণিত হয় পর্বতারোহণের প্রতি?
হ্যাঁ, মনে হয় তারা হয় এবং তারাও খুব আনন্দিত।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে এই লোচে থেকে ফেরার পরে আমার শিক্ষার্থীদের মধ্যে খুব উৎসাহ দেখছি।
বাংলাদেশে পর্বতারোহণের ভবিষ্যৎ সম্পর্কে কি মনে করছেন, যে ভবিষ্যতে কি বাংলাদেশের মেয়েরা বা ছেলেরা তারা আরো বেশি আগ্রহী হচ্ছে পর্বতারোহণের প্রতি?
হ্যাঁ, বাংলাদেশে আসলে পর্বতারোহণ যে আমরা শুরু করছি তা তো না, পর্বতারোহণের বেশ আগেই শুরু হয়েছে। বিশেষ করে দু হাজার চার সাল থেকে বলা যায় যে পর্বতারোহণের ট্রেনিং নেওয়া এবং ইয়েটা শুরু হয়েছে, ট্রেনটা শুরু হয়েছে। এবং আমরা তো আমাদের কয়েকজন এভারেস্ট বিজয়ীকেও পেয়েছি, সেটি দু হাজার এগারো বারো, বিশেষ করে তেরো সালের পর থেকে আমরা আর সে অর্থে পাইনি। একটা মোটামুটি গ্যাপ পড়ে গিয়েছে বিশেষ করে এভারেস্টের দিক থেকে, বাট অন্যান্য পর্বতে তারা গিয়েছেন। তো অলরেডি মেয়েরা এগিয়ে আছেন আর নারীরা এগিয়ে আছেন। তবে হচ্ছে কি, একটা আমার কাছে যেটি মনে হয় কি যে পর্বতারোহণ এতদিন পর্যন্ত একটা গ্রুপ অফ পিপলের মধ্যে সীমাবদ্ধ ছিল, যে কিছু ক্লাব মেম্বারের মধ্যে অল্প কিছু হয়তো দশ দশজনই হয়তো এই সেই পর্বতারোহণের চর্চাটি করছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশে এখন হচ্ছে জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার সময় এসেছে। বিশেষ করে আমরা যদি আমাদের পার্শ্ববর্তী যে ভারতের দিকেই তাকাই, সেখানে কিন্তু এই পর্বতারোহণকে কেন্দ্র করে অনেকগুলো ক্লাব গড়ে উঠেছে, অনেকে এটাকে প্রফেশন হিসেবেও নিয়েছেন এবং সরকারি বিভিন্নভাবে সরকারিভাবে তারা স্বীকৃত হচ্ছেন এবং সেটি আসলে বেশ সম্মানজনক হিসেবে গৃহীত হচ্ছে। কিন্তু বাংলাদেশে এখনো স্পোর্টস হিসেবে ওভাবে তৈরি হয়নি, জনপ্রিয়তা পায়নি।
জনপ্রিয়তা পায়নি।
তো এই জিনিসটাকে আসলে আমার মনে হয় যে ছড়িয়ে দেওয়ার ব্যাপার আছে।
আমরা আমরা বেশ কয়েকটি পর্বতারোহণের গল্প শুনছিলাম আপনার কাছে, তো এর মধ্যে সবচেয়ে বেশি দুর্গম ছিল কোনটা?
আহ আমার বলবো যে এবারের অভিজ্ঞতাটাই আমার হচ্ছে অন্য সবকিছুকে ছাড়িয়ে গেছে।
লবুচে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারের এই লবুচের বাইরে বা এবারই বা কোনো মজার ঘটনা কি ঘটেছে কোথাও পর্বতারোহণ করতে গিয়ে?
আহ মজার ঘটনা তো অনেক ঘটেছে, প্রতিটা মুহূর্তেই অনেক মজার মজার
কোনটা বেশি মনে আছে?
এক্সপেরিয়েন্স হচ্ছে। মজার ব্যাপার ঠিক না, বাট আমার একটা ভালো লাগার জায়গা হচ্ছে যে এবার আমার শেরপা ছিলেন যিনি, নিমা নুরু শেরপা, তিনি হচ্ছেন বাইশ বার এভারেস্ট বিজয়ী। তো তার ছেলে ছিল হচ্ছে চিরিং শেরপা, তো ওর বয়স সতেরো বছর। সে আমাদের সঙ্গে ছিল না, কিন্তু ওই জায়গাটাতেই খুম্বু রিজিয়নে সে তার খালার বাড়িতে বেড়াতে এসেছে, দাদার বাড়িতে বেড়াতে এসেছে। তো ওর মাউন্টেনিয়ারিং এর প্রতি ওর কোনো আগ্রহ নেই, যদিও সাধারণত শেরপারা সাধারণত ক্লাইম্বিং এর সঙ্গেই যুক্ত হন, কিন্তু ওর ওর সেটার প্রতি কোনো আগ্রহ নেই।
জি।
কিন্তু ওর সঙ্গে আমার এই কয়েকদিন চলতে চলতে আমার বেশ ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায় এবং ও শুধুমাত্র আমার জন্যই লবুচে পিকে যায় এবং এটা হচ্ছে তার লাইফের একটা এক্সপিরিয়েন্স।
আচ্ছা আচ্ছা
এবং এটাও আমার একটা ভালো লাগার জায়গা যে আমার জন্য নতুন একজনকে আমি পেয়েছি যে ক্লাইম্বার ক্লাইম্বিং করেছে হয়েছে।
আচ্ছা আচ্ছা, পর্বতারোহণে আগ্রহী হয়েছে। আচ্ছা, তো বাংলাদেশে পর্বতারোহণের সময় কোনো এরকম কি কোনো মজার ঘটনা ঘটেছে?
বাংলাদেশে মজার ঘটনা বলতে আসলে বাংলাদেশে তো পর্বত নেই, পাহাড়ে যাওয়া, যেটি সাধারণত আমরা তো গ্রুপ করেই যাই।
পাহাড়।
গ্রুপের মধ্যে যখন যাই আমরা সবাই মিলে বেশ মজা করেই যাই, বেশ ভালোই হয় সেই অভিজ্ঞতাগুলো।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে দুর্গম কোনটা, কেওক্রাডং নাকি তাজিংডং, কোনটা বেশি দুর্গম মনে হয় পাহাড় চড়ার ক্ষেত্রে?
<laughs> আহ, তাজিংডংটা কম্পারেটিভলি দুটোর মধ্যে কম্প্যারিজন করতে গেলে তাজিংডংটা একটু
একটু বেশি কষ্টকর। আচ্ছা, যারা নতুন এই পর্বতারোহণ শুরু করতে চায় তাদের আসলে কোনটা দিয়ে শুরু করা উচিত?
প্রথমে তারা বাংলাদেশের এই পাহাড়গুলোতে ঘুরতে পারেন। প্রথমে কেওক্রাডং দিয়ে শুরু করতে পারেন, তারপর আস্তে আস্তে দু একটাতে যেতে পারেন, তাজিংডং বা অন্যান্য যেখানে যাওয়ার সুযোগ রয়েছে। তারপরে হচ্ছে হিমালয়ে তারা যেতে পারেন, হিমালয়ের একটা সহজ রুট দিয়ে শুরু করতে পারেন, বিশেষ করে সান্দাকফু, ভারত হলে পশ্চিমবঙ্গের সান্দাকফু দিয়ে শুরু করতে পারেন, বা নেপাল হলে অন্নপূর্ণা বেস ক্যাম্প বা এগুলো দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা
এবং সবচেয়ে ভালো হয় তিনি যদি একটা ট্রেনিং নেন, কোর্স করেন পর্বতারোহণের উপরে।
আচ্ছা আচ্ছা
ভারত এবং নেপালে বেশ কিছু কোর্স হয়, অধিকাংশ সব বাঙালিরাই, মানে যারা পর্বতারোহণের সঙ্গে যুক্ত তারা ভারত থেকেই ট্রেনিংটা নিয়েছেন, সেখানে তারা কোর্স করতে পারেন।
আচ্ছা। বাংলাদেশে কি এরকম কোনো প্রশিক্ষণের ব্যবস্থা আছে ঢাকাতে বা কোথাও?
আসলে পর্বতারোহণের প্রশিক্ষণ নিতে গেলে তো পর্বতেই যেতে হয়, বাংলাদেশে তো আর পর্বত নেই, বরফ নেই সেরকম।
আচ্ছা
আর অনেকেই হচ্ছে দু একজন টুকটাক প্রশিক্ষণ দিচ্ছেন, দুজন মেথড অফ ইনস্ট্রাকশন কোর্স করা ব্যক্তিও আছেন আমাদের দেশে, তো তারা দিচ্ছেন, কিন্তু সেটি হচ্ছে স্বল্প পরিসরে, হয়তো কিছু পার্বত্য অঞ্চলে কিছু সামান্য রক ক্লাইম্বিং বা আর্টিফিশিয়াল রক ওয়ালও আমাদের দেশে সেই অর্থে সেরকম ভালো নেই, তো সামান্য পরিসরে তারা যতটা পারছেন দিচ্ছেন, চেষ্টা করছেন।
আচ্ছা, নাই। আমরা একটু জানতে চাইবো যে যারা নতুন শুরু করছেন পর্বতারোহণ তাদের জন্য যে খরচটা কিরকম ফ্যাক্টর এক্ষেত্রে, যদি আমি পর্বতারোহণ শুরু করতে চাই বা বিভিন্ন দেশে গিয়ে পর্বতারোহণ করতে চাই, খরচের খাতাটা কিভাবে খুলতে হবে?
হ্যাঁ, আসলে এটাই পর্বতারোহণের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধাগুলোর এটাই একটা বাধা, যে এটা খুবই ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ।
হুম, ব্যয়বহুল,
ঝুঁকিপূর্ণ তো আছেই, পৃথিবীর সবচেয়ে স্পোর্টসগুলোর মধ্যে যত স্পোর্টস আছে তার মধ্যে মাউন্টেনারিং মৃত্যু ঝুঁকি সবচেয়ে বেশি এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ সবচেয়ে বেশি।
মৃত্যুর হারও সবচেয়ে বেশি,
আর দ্বিতীয় যেটা প্রশ্ন সেটি হচ্ছে এই খরচের ব্যাপারটি।
খরচটা
পর্বত অভিযানে বিশেষ করে একটা ট্রেনিং নিতে গেলেও পশ্চিম ভারতে আমাদেরকে প্রায় ফরেনার হিসেবে আটশো ডলার গুনতে হচ্ছে, এবং একটা ট্রেকিং করতে গেলে বা একটা পর্বত অভিযানে গেলেও বেশ ভালো লক্ষ লক্ষ টাকার ব্যাপার সেখানে। তো সেই ক্ষেত্রে আসলে একটা দুটো ক্লাব হয়তো কিছু সামান্য সাহায্য করছে, বা বিশেষ করে বাংলাদেশে একটা ক্লাবকেই আমি জানি যে তারা এ ব্যাপারে চেষ্টা করছেন, কিন্তু সবসময় আসলে স্পন্সর পাওয়াটা সুযোগ হয় না, এবং সে কারণে আসলে অনেকেই যেতে পারছেন না।
কষ্টকর। জি
তো আমার মনে হয় যে এই ক্ষেত্রে সরকার থেকেও এগিয়ে আসা উচিত, বিশেষ করে যখন আমরা একটা এটাকে স্পোর্টস হিসেবে দেখবো আলাদাভাবে, তখন কিন্তু জিনিসটা আমার মনে হয় যে আরো সহজ হতে পারে।
জি, আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। আমরা তো জানি যে আপনি পর্বতারোহণ এবং শিক্ষকতার বাইরে লেখালেখিও করেন, তো এখন কিরকম চলছে লেখালেখি? কারণ আমরা যতদূর জানি যে আপনি এখন একটু অবসরে আছেন, তো এই অবসরের সময়টা কিভাবে কাটছে?
আসলে অবসরে আছি, এটা একটু হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ আমি এখন একটু শিক্ষা ছুটিতে আছি পিএইচডি পারপাসে, আর লেখালেখি করছি।
অবসর বলতে মানে শিক্ষকতা থেকে একটু দূরে আছেন। জি,
এই বছর আমার একটা কবিতার বই বেরিয়েছে, দ্বিতীয় বই, হচ্ছে গঙ্গারিদ্ধির গান।
আচ্ছা
আর হচ্ছে এছাড়া আমার এখন যেহেতু একটা অভিযান থেকে এসেছি, বিভিন্ন ভ্রমণ অভিজ্ঞতাগুলো নিয়ে লিখছি, আমার এই অভিযানের গল্পগুলো লিখছি, আর সেই সঙ্গে আমার কিছু মননশীল প্রবন্ধ লেখার কাজটি করছি।
আচ্ছা আচ্ছা। লেখালেখির ক্ষেত্রে কোন বিষয়টা বেশি আগ্রহ লাগে নিজের কাছে, যে পর্বতারোহণ বা নিজের ভ্রমণ কাহিনী, নাকি অন্য কোনো সাহিত্যের বিষয়গুলো বেশি বেশি টানে নিজেকে?
আমার আসলে কবিতা আমাকে খুব টানে।
কবিতা। আচ্ছা আচ্ছা। তো এই কবিতার সঙ্গে পর্বতারোহণের কি কোনো যোগাযোগ খুঁজে পান?
অবশ্যই আমার বিশেষ করে গঙ্গারিদ্ধির গানের অধিকাংশ কবিতাগুলোই পাহাড়ে বসে লেখা, বা পাহাড়ের থেকে কোনো চিন্তা নিয়ে হয়তো আমি সমতলে বসে লিখেছি।
আচ্ছা আচ্ছা,
সবকিছুই আসলে অধিকাংশ কবিতাগুলো হিমালয় রিলেটেড ছিল। তো আমার পাহাড় আমাকে বা হিমালয় আমাকে আসলে খুব প্রভাবিত করে।
খুব টানে। আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাই।
পর্বত নিয়ে ভবিষ্যৎ অবশ্যই একজন পর্বতারোহী হিসেবে আমার পৃথিবীর সর্বোচ্চ চূড়া এভারেস্টে যাওয়ার স্বপ্ন আছে, পরিকল্পনা আছে, কিন্তু সেটা তো আসলে অনেক বড় অর্থের স্পন্সরের প্রয়োজন, সেটার জন্য চেষ্টা করছি এবং সেই সঙ্গে নিজেকে ধাপে ধাপে প্রস্তুত করারও চেষ্টা করছি।
পর্বত নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা। আচ্ছা
এটি আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
আচ্ছা, আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি। আমাদের দর্শকদের জন্য বা আমাদের যারা তরুণ আছে তাদের জন্য কি কি উপদেশ থাকবে আপনার?
দর্শকদের জন্য আমার আসলে তরুণদের জন্য যারা বিশেষ করে পর্বতারোহণে আগ্রহী, সেটি আসলে আমার কাছে যেটি মনে হয় যে সেটি যে কোনো কাজই হোক না কেন লেগে থাকাটা আসলে সবচাইতে গুরুত্বপূর্ণ। যে যে কোনো কাজ, আমি অনেককে দেখেছি যে একটা জিনিস শুরু করেন কিন্তু শেষ পর্যন্ত আর সেটার সঙ্গে লেগে থাকেন না, আরও অনেক কিছুর সঙ্গে জড়িয়ে যান। তো সেটা যে কোনো জায়গায় হোক না কেন, সেটা আপনার পড়াশোনার জায়গাতেও হোক, পর্বতারোহণ হোক বা যে কোনো কিছুতেই হোক না কেন, লেগে থাকাটা ইম্পর্টেন্ট। এবং আমার কাছে মনে হয় যেটি, যে সব কিছুতে খুব বেশি পারদর্শী বা খুব বেশি মেধাবী হতে হবে তা কিন্তু না। একজন মানুষ যখন লেগে থাকে তখনই কিন্তু আসলে সে তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারে, যেটি আমরা খরগোশ এবং কচ্ছপের গল্প থেকেই জানি। তো তরুণদের প্রতি আমার এটুকুই বলার যে আসলে হতাশ হওয়ার কিছু নেই, মনে যা বিশ্বাস আছে, মানুষ যদি বিশ্বাস করতে পারে যে আপনি সেটি পারবেন, আপনার পক্ষে সেটি অবশ্যই অর্জন করা সম্ভব।
জনাব, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, এবং আমরা আপনার ভবিষ্যতে পর্বতারোহণ এবং অন্যান্য ব্যক্তিগত অর্জনের জন্য শুভকামনা জানাচ্ছি, এবং আমরা আশা করবো আপনি দেশের হয়ে আরো বড় কোনো অর্জন নিয়ে আসবেন। সেই প্রতীক্ষায় আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আমাদের দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিন।
ধন্যবাদ সংবাদ প্রকাশকে আমাকে আজকের প্রোগ্রামে আমন্ত্রণ জানাবার জন্য। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকের আয়োজন এই পর্যন্ত ছিল। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।